আসসালামু আলাইকুম। আমি কীভাবে রেস্টুরেন্টে হট বাফেলো উইংস বানিয়ে থেকে ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটার সাথে থাকুন কীভাবে আমি উইংস কাট করি। এটা কেজিতে সত্তর আঠারো পিস হয়, দুই রকমের কাট করা হয়। আমি কীভাবে ভালো করে দেখবেন, আমি কীভাবে মশলাগুলো দিই আর কীভাবে কাট করি, ভিডিওর সাথে থাকুন। ভিডিওটা লং ভিডিও হলো, ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে ভিডিওটা কাট করলে কিছু শিখতে পারবেন না। যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা না পারেন না, যারা নতুন তাদের জন্য অনেক কাজে আসবে। ভিডিওটার সাথেই থাকুন। এখানে হচ্ছে আমি ভালো করে ওয়াশ করে নিলাম কেটে। তারপর এখানে আমি ফার্স্ট এখানে আমি আদা রসুন পেস্ট অ্যাড করে দেব দুই টেবিল স্পুন। তারপর এখানে আমি মাছটা পেস্ট দিয়ে দিলাম, এটা সরিষা দিয়ে বানানো হয়। আচ্ছা, মাছটা paste, chicken powder, chicken powder না দিলে সমস্যা নাই, আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন, শুধু লবণ দিলে হবে। হালকা একটু চিনি, একটু টেস্টিং সল্ট, তারপর হচ্ছে আমি একটু হোয়াইট পেপার দিয়ে দিলাম। আচ্ছা, গোলমরিচ, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাপরিকা আমি অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে মরিচ, শুকনা মরিচ সিদ্ধ করে আমি লেবু পাতা, তাই পাতা, তাই আদা দিয়ে ব্লেন্ডার করে দিয়ে দিলাম মরিচ। তারপরে হালকা ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গুঁড়া মরিচ, যে ফিশ সস আর সসগুলো সবগুলোতেই লবণ থাকে, আপনার পরিমাণ কম দিবেন। আর বাসা বাড়িতে গ্রাম অঞ্চলে বানালে সস না দিলেও সমস্যা নাই। এটা তাই ওয়েস্টার সস হাতে থাকে, সমস্যা নাই। এটা লেবু রস দিয়ে দিলাম, লেবু রসটা অবশ্যই দিবেন, তো লবণটা ব্যালেন্স ঠিক থাকে। তারপর আমার মশলা দেওয়া শেষ। তারপর হচ্ছে আমি ভালো করে মিক্স করবো। মিক্স করে আমি রেখে দেবো প্রায় দুই ঘন্টার মতো। দুই ঘন্টার পর আমি আট পিস করে আমি র্যাপিং করে রেখে দেবো। যেহেতু রেস্টুরেন্টে আমি সেল করি, আট পিস আমি এক অর্ডার সেল করি। ভালো করে মিক্স করে আমি ম্যারিনেট করার পর দুই ঘন্টা পর আমি ফ্রিজে রেখে দেবো। আপনাদের শেখানোর জন্য আমি এখানে এক অর্ডার নিয়ে নিব। আর কী কী দিয়ে আমি আপনার ভিডিওটার সাথেই থাকুন। এখন হচ্ছে ময়দা, কর্নফ্লাওয়ার হালকা একটু দিয়ে দিলাম। আর হচ্ছে একটা ভালো করে মিক্স করে একটু পানি দিয়ে তারপর আমি একটু ডিম দিয়ে দিলাম। ডিম দিবেন অবশ্যই অল্প, ফ্রাই করার সময় বেসনটা একটা একটা লেগে থাকবে। আর সস ছাড়াও শুধু ভেবে দিয়ে ক্রিসপি করে খাইতে পারেন, চিকেনের মতো, ফ্রাই চিকেনের মতো। এটা উইংস, এটা সস ছাড়াও এটা সস দিয়ে খাইতে পারবেন। আমি সস দিয়ে কীভাবে মিক্স করি আপনি ভিডিওটার সাথে দেখুন। আমার মোটামুটি হাফ ডাউন করার পরে আমি ফুল ডাউন করে নিলাম। তারপর হচ্ছে আমি কীভাবে সস অ্যাড করি ভিডিওটার সাথে দেখুন, কী কী সস। এখানে আমি চিলি সস, হালকা একটু টমেটো সস অ্যাড করে দিলাম। তারপরে হালকা একটু পানি দিয়ে সসটা না লাগে যে ফ্রাই প্যানে, আচ্ছা ভালো করে আমি এটা কষাবো। তারপর হচ্ছে এখানে চিকেন পাটা দিয়ে দিলাম, হালকা একটু হোয়াইট পেপার, চিনি, একটু পাপরিকা, একটু গার্লিক পাউডার। চিকেন পাউডার না দিলে সমস্যা নাই, এখানে লবণ দিয়ে হয়ে যায়। আমার বানানো পেরি পেরি সস আমি দিয়ে দিলাম এখানে দুই চামচ। তারপরে ভালো করে আমি মিক্স করে উইংসটা ফ্রাই করা উইংস আমি অ্যাড করে দেব। তারপর সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা।
এক মিনিট ভালো করে টস করে তারপর আমি এখানে সার্ভ করে দিব এক অর্ডার। আমি কী কী আমি উপরে তিল দিয়ে আর হচ্ছে মেয়োনিজ দিয়ে আমি সার্ভ করব। এভাবে একটা পর এক সুন্দর করে গার্নিশ অ্যাড করে দিবেন। আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল উইংসটা। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট লাইক করবেন, দু একজন শিখতে পারে। ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। এটা হট বাফেলো উইংস। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।